চিরদিনই তুমি যে আমার, চিরদিনই আমি তোমারই।
না, ছেলে ভালো, গানের গলাও সুন্দর।
সুন্দর কণ্ঠ, কে রে ভাই? সুন্দর কণ্ঠ তো।
না রে, কাকা তো ভালোই গান করে।
আরে চাচতো ভাই, কেমন আছিস তুই? তোর সাথে তো অনেকদিন পরে দেখা।
ভালোই আছি। গ্রামের বর্তমান পরিস্থিতি কেমন?
আরে আর শুনিস না তুই, ওই গ্রামে তো শিল্পীতে বর্তমান ভরিয়ে গেছে। ওই যে ওই পাড়া সেলিম আছে না, ও তো ছেলেও ভালো, আবার কণ্ঠও সুন্দর আছে। সেদিনকে দেখলাম গান গাচ্ছে, গানটা ভালোই লাগছে।
না, আমার তো তোমাদের কথা বিশ্বাস একটু কমই হয়। তারপর ভাই আমি দেখলাম সেদিনকে মাঠে যাচ্ছিলাম একটু ঘুরতে, দেখলাম দাদাটা ভালোই গান গায়। তাই যে আমাদের বেলতলায় একটা কনসার্ট আছে রোববারের দিন, তা তুমি একটু দেখো কিছু করা যায় নাই।
আচ্ছা ছোট ভাই, তুই যখন কথাটা বললি আমি ব্যাপারটা একটু ভাবিয়ে দেখতেছি।
বড় ভাই, তুমি গাও।
কি হলো স্বাস্থ্য ভাই, গাও।
বইয়ের কোনো কারণ নেই কাকা, তুমি গাও।
চলে যায় প্রেমের বাঁধন ছিঁড়ে চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।